কোথায় এসেছিস? বিয়ে বাড়ি চলে আসলি?
বলেছিলাম না যে আমি কোথায় যাচ্ছি দেখাবো, বিয়ে বাড়ি এসেছি। ডানকুনিতে একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়ি। আরে বলো আমাকে আগে বলো কেমন লাগছে আমার গাড়িতে বসে মেকআপ, জানি না কেমন হয়েছে, সেটা আগে বলো আমার মেকআপটা করে কেমন লাগছে। আর এই যে বিয়ে বাড়ি, তোমাদের বলেছিলাম কোথায় আসবো বিয়ে বাড়ি, চলো দেখাচ্ছি। বিয়ে বাড়িটা হচ্ছে একটা পুরোনো রাজবাড়ির মধ্যে, তো সেই রাজবাড়িতে বিয়ে হচ্ছে। আমি তো বিয়ে বাড়িটা বিয়ে বাড়িতে এসেছি, তার সাথে রাজবাড়িটাও দেখবো। তো চলো তোমরাও দেখো রাজবাড়িটা কেমন দেখতে আর বিয়ের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও দেখে নাও। চলো। মারাই যাচ্ছে না কেন?
হ্যাঁ আছে।
কোন দিক থেকে দেখো আগেকার দিনে রাজবাড়িটা কিরকম, কত সুন্দর। দেখো কাঠের দরজা, জানলা, তার সাথে ছিটকিনি, এগুলো সত্যিই মানে এখন আর দেখা যায় না। আর এগুলো মনে হয় যাদের এই রাজবাড়িটা যে না জানাদের ছিল তাদেরই ফটো, ওনাদেরই ফটো আছে। তো ভীষণ সুন্দর রাজবাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে। দেখো রাজবাড়ির দোতলা, সেই আগেকার দিনে সেই খুব জানলা, ছোট্ট জানলা। আগেকার রাজবাড়িতে আমাদের যেরকম ব্যালকনি, রাজবাড়ির ব্যালকনি দেখো, ব্যালকনি দেখো, এটা খোলা যায় না, বাট কি সুন্দর দেখো। এগুলো সত্যি এখন আর দেখা যায় না, এগুলো দেখা যায় না, কারণ এগুলো আগেকার দিনে জিনিস। তুমি দেখো এই সিঁড়ির ওপাশে দেখো জানলাগুলো কি সুন্দর, সিঁড়ির ওপাশে ওই যেটা দেখো, এগুলো সবসময় হয় না। আমাদের কি সিঁড়ির একদম এ বরাবর নাই কোনো একটা ছোট জানলার মধ্যে থাকে, এগুলো দেখো পুরোটাই কাঠের। এই দেখো পুরো রাজবাড়ির একটা বারান্দা, বারান্দাটাও কিরকম দেখো, পুরো কাঠের দরজা, ছোট ছোট, কারণ ওদিকে যাবো না, ভয় লাগছে।
এইদিকে আসো, দেখেছো এইগুলো দেখো, প্রত্যেকটা কাঠের জিনিস, ব্যালকনিটা। আর সবচেয়ে বড় কথা এখান থেকে মণ্ডপটা দেখো, যেখানে বিয়ে হবে, দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। ওইদিকে ডেকোরেশন করেছে, ওটাকে কি বলে, কি বলে গো ওটাকে, মকটেল কাউন্টার করেছে।
মকটেল কাউন্টার।
আর এখানটা করেছে, আর ওইদিকে কফি টফি আছে।
দেখো কত বড় আয়না।
কত বড় আয়না দেখো, আমি গাড়িতে মেকআপ করেছি, আয়নাটা এসে নিজের মেকআপটা ঠিক করছি। ভালো লাগছে না? এবার তোমার আগেকার দিনে রাজবাড়ির বারান্দাটা দেখাই আসো। হ্যাঁ খাবো তো, পুরোটাই কাঠের, বাবা উঠতেও ভয় লাগছে। দেখো পুরো বারান্দাটা কাঠের, এইগুলো সব কাঠের, এগুলো আগেকার দিনের লোহার দেখো। আর সে আগেকার দিনের লণ্ঠন, এগুলোর মধ্যে বাদ দিয়েছে, এগুলোর মধ্যে কেরোসিন তেল দিয়ে আমি আমার যতদূর আইডিয়া, যখন আগেকার দিনে এর মধ্যে ছোট্ট পোলতে থাকতো, আর এই নিচেটায় কেরোসিন তেল দিতে হতো, দিয়ে সেটা আগুনটা জ্বালাতে হতো। এটা হচ্ছে আগেকার দিনের লণ্ঠন টাইপের কিছু বলতো, পুরোটাই দিয়ে রেখে দিয়েছে।
চলো।
আর এখানে দেখবে আসো বউকে কোথায় বসাবে, মানে মেয়েকে কোথায় বসাবে। হাগু চেপেছে?